শেষ হয়েছে 2025 আইপিএল এর প্রথম দিনের নিলাম। প্রথম দিনের নিলামে জায়গা পাওয়া 84 জন খেলোয়াড়ের মাঝে থেকে দল পেয়েছে বা বিক্রি হয়েছে 72 জন খেলোয়াড় এবং দল পায়নি বা আনসোল্ড খেলোয়াড় রয়েছেন 12 জন খেলোয়াড়। প্রথম দিনের নিলাম শেষে কোন ফ্র্যাঞ্চাইজি কোন খেলোয়াড়কে কত টাকা দিয়ে কিনেছে, কোন ফ্র্যাঞ্চাইজির হাতে কত টাকা অবশিষ্ট রয়েছে, নিলামে বাংলাদেশি খেলোয়াড়দের অবস্থানটা কোথায়, সর্বোচ্চ দামি খেলোয়াড় কারা, প্রথম দিনের নিলাম শেষে সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 24 নভেম্বর রবিবার 2025 আইপিএল এর নিলামের প্রথম দিনের বা প্রথম অংশের নিলাম শেষ হয়েছে। 2025 আইপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে দুই দিনে, যেখানে 24 ও 25 নভেম্বর নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা। আর এরই মাঝে কিন্তু আজ 24 নভেম্বর রবিবার প্রথম দিনের নিলাম শেষ হয়েছে। প্রথম দিনের নিলামে সর্বমোট খেলোয়াড়কে তোলা হয়েছিল 84 জনকে। 84 জন খেলোয়াড়ের মাঝে থেকে দল পেয়েছে 72 জন খেলোয়াড় এবং দল পায়নি বা আনসোল্ড 84 জনের মাঝ থেকে আনসোল্ড খেলোয়াড় রয়েছেন 12 জন খেলোয়াড়। নিলামের প্রথম দিন শেষে সর্বোচ্চ দামি খেলোয়াড় ঋষভ পন্থ, যাকে কেনা হয়েছে 27 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে এবং তাকে কিনেছে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস। ঋষভ পান্তের পর দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকে কেনা হয়েছে শ্রেয়াস আয়ারকে। 26 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে পাঞ্জাব কিংস দলে নিয়েছে কিন্তু শ্রেয়াস আয়ারকে। তো যেমনটি বলছিলাম, আজকের নিলামে 84 জনকে তোলা হয়েছিল, যার মাঝে 72 জন দল পেয়েছে বা বিক্রি হয়েছে। এই 72 জন খেলোয়াড়ের মাঝে দেশি খেলোয়াড় ছিল 48 জন এবং বিদেশি খেলোয়াড় ছিল আপনার 24 জন খেলোয়াড়। যে 12 জন খেলোয়াড় দল পায়নি তাদের মাঝে থেকে দেশি খেলোয়াড় 9 জন এবং বিদেশি খেলোয়াড় ছিল 3 জন খেলোয়াড়। তো এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেই যে আইপিএল এ কিন্তু সর্বমোট 250 জন খেলোয়াড় দল পাবে, কেননা একটা ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ 25 জন খেলোয়াড় নিয়ে একটি দল সাজাতে পারবে এবং আইপিএল এ দল রয়েছেন 10টি, তাহলে টোটাল কিন্তু 250 জন খেলোয়াড় দল পাচ্ছেন। এবং নিলামের আগে কিন্তু 46 জন খেলোয়াড়কে রিটেইন করা হয়েছিল। যদি 250 জন খেলোয়াড় দল পায় এবং 46 জন খেলোয়াড়কে যদি রিটেইন করা হয়, তাহলে কিন্তু অবশিষ্ট থাকতেছে 204 জন খেলোয়াড়। এই 204 জন খেলোয়াড়কে নিলামে নেওয়া হবে এবং এই 204 জনের মাঝে থেকে কিন্তু আজকের নিলামে 72 জনকে কেনা হয়েছে। তাহলে কিন্তু এখনো স্লট অবশিষ্ট রয়েছে 132টি। তাহলে দ্বিতীয় দিনের যে নিলামটা হবে, দ্বিতীয় দিনের নিলামে কিন্তু সর্বোচ্চ 132 জন খেলোয়াড়কে কিনতে পারবে 10টা ফ্র্যাঞ্চাইজি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আজকে যে 72 জন খেলোয়াড়কে কেনা হয়েছে, এই 72 জন খেলোয়াড়ের মাঝে বা এই 72 জন খেলোয়াড়কে কিনতে টোটাল খরচ হয়েছে কিন্তু 10টা ফ্র্যাঞ্চাইজির 467 কোটি 95 লক্ষ ইন্ডিয়ান রুপি।
তো যাই হোক, সংক্ষিপ্ত বিষয়গুলো জেনে নিলাম। চলুন এখন আমরা দেখে নেই কোন খেলোয়াড়কে কোন দলে জায়গা দেওয়া হয়েছে, কোন দলে কতজন খেলোয়াড় কেনা বা কতজন কতটা স্লট ফাঁকা রয়েছে, এই বিষয়গুলো আমরা প্রত্যেকটা দলের আলাদা আলাদা দেখে নেব। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো চলুন আমরা প্রথমে এখানে দেখে নেব চেন্নাই সুপার কিংস দলটিকে। চেন্নাই সুপার কিংস দলটি আজকের নিলাম থেকে 7 জন খেলোয়াড় কিনেছেন এবং তাদের রিটেইন করা খেলোয়াড় ছিল কিন্তু 5 জন খেলোয়াড়। তাহলে চেন্নাইয়ের স্কোয়াডে বর্তমান খেলোয়াড়ের সংখ্যা দাঁড়ালো 12 জন এবং এই 12 জন খেলোয়াড়ের মাঝে বিদেশি খেলোয়াড় রয়েছে 4 জন। চেন্নাই সুপার কিংসের হাতে এখনো অবশিষ্ট রয়েছে 15 কোটি 60 লক্ষ ইন্ডিয়ান রুপি। এই 15 কোটি 60 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে সর্বোচ্চ 13 জন খেলোয়াড় কিনতে পারবে চেন্নাই। 13 জনের মাঝ থেকে 4 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে। তো আজকের নিলাম থেকে চেন্নাই যে 7 জন খেলোয়াড়কে দলে নিয়েছেন, সেই 7 জন খেলোয়াড়কে নিয়ে একটু বিস্তারিত দেখব। তো এখানে চেন্নাইয়ের প্রথমেই 1 নম্বরে রয়েছে নূর আহমেদ, একজন বিদেশি খেলোয়াড়। এই নূর আহমেদকে চেন্নাই সুপার কিংস দলে নিয়েছেন 10 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। নিলামে নূর আহমেদের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি এবং নিলামে বিড করে এখানে আরটিএম কার্ডও প্রয়োগ হয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আজকে সর্বমোট 4টি আরটিএম কার্ড প্রয়োগ হয়েছে, যার মাঝে এই নূর আহমেদের উপরও কিন্তু আরটিএম কার্ডটা প্রয়োগ করা হয়েছিল। তো নূর আহমেদের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে নিলামে বিডিং করে 10 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে কেনা হয়েছে। এরপর চেন্নাইয়ের দলে দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকের খেলোয়াড় হলো রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিনের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে দলে নেওয়া হয়েছে 9 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর রয়েছেন 3 নম্বরে ডেভন কনওয়ে। ডেভন কনওয়েরও ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি। ডেভন কনওয়েকে দলে নেওয়া হয়েছে 6 কোটি 25 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 4 নম্বরে রয়েছেন সৈয়দ খালিল আহমেদ। খলিল আহমেদের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে দলে নেওয়া হয়েছে 4 কোটি 80 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 5 নম্বরে রয়েছেন রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রর ভিত্তিমূল্য ছিল 1 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে দলে নেওয়া হয়েছে 4 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 6 নম্বরে রয়েছে রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠীর ভিত্তিমূল্য ছিল 75 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে দলে নেওয়া হয়েছে সর্বোচ্চ 3 কোটি 40 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। তাহলে রাহুল ত্রিপাঠীর ভিত্তিমূল্য 75 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে দলে নেওয়া হয়েছে 3 কোটি 40 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 7 নম্বরে রয়েছে বিজয় শঙ্কর। বিজয় শঙ্কর 30 লক্ষ ইন্ডিয়ান রুপির পারিশ্রমিকে ছিল বিজয় শঙ্কর, তাকে দলে নেওয়া হয়েছে 1 কোটি 20 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে।
তো এই 7 জন খেলোয়াড়কে কিন্তু আজকে নিলাম থেকে কিনেছে চেন্নাই সুপার কিংস এবং চেন্নাইয়ের দলে আগে থেকে রিটেন করা ছিল 5 জন খেলোয়াড়। তাহলে যে 12 জন খেলোয়াড় নিয়ে বর্তমানে চেন্নাইয়ের স্কোয়াড সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। টোটাল 12 জন খেলোয়াড়ের নাম যদি আবারও রিপিট করি আমি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা স্ক্রিন থেকে দেখে নিতে পারবেন চেন্নাইয়ের বর্তমান স্কোয়াডটা। চলুন এখন আমরা দেখে নেব দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালস আজকের নিলাম থেকে খেলোয়াড় কিনেছে 9 জন এবং তাদের রিটেন করা খেলোয়াড় ছিল আরও 4 জন খেলোয়াড়। তাহলে দিল্লি ক্যাপিটালসের টোটাল খেলোয়াড় বর্তমান তাদের স্কোয়াডে রয়েছেন 13 জন খেলোয়াড়, 13 জনের মাঝে 4 জন রয়েছেন বিদেশি খেলোয়াড়। তো দিল্লির হাতে এখনো 13 কোটি 80 লক্ষ ইন্ডিয়ান রুপি রয়েছে। এই 13 কোটি 80 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে দিল্লি এখনো 12 জন খেলোয়াড় কিনতে পারবে, সর্বোচ্চ 12 জন খেলোয়াড় কিনতে পারবে, যার মাঝে 4 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে দিল্লি ক্যাপিটালসের। তো দিল্লি ক্যাপিটালসের আজকে কেনা 9 জন খেলোয়াড়দের মাঝে কারা রয়েছেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো প্রথমেই রয়েছে 1 নম্বরে দিল্লির স্কোয়াডে লোকেশ রাহুল। লোকেশ রাহুলের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 14 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 2 নম্বরে রয়েছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক তার ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, কেনা হয়েছে 11 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 3 নম্বরে রয়েছে থারাঙ্গাসু নাতারাজান। নাতারাজানের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 10 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 4 নম্বরে রয়েছে জ্যাক ফ্রেশার মুরুগান, তিনি একজন বিদেশি খেলোয়াড়, তার ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, কেনা হয়েছে 9 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 5 নম্বরে রয়েছে হ্যারি ব্রুকস। হ্যারি ব্রুকের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 6 কোটি 25 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 7 নম্বরে দেখতে পাচ্ছেন আশুতোষ শর্মা। আশুতোষ শর্মার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 3 কোটি 80 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন মোহিত শর্মাকে। মোহিত শর্মার ভিত্তিমূল্য ছিল 50 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 2 কোটি 20 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 8 নম্বরে দেখতে পাচ্ছেন সামির রিজভি। সামির রিজভির ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 95 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 9 নম্বরে কারুন নাইর। কারুন নাইরের ভিত্তিমূল্য 30 লক্ষ ছিল, 30 লক্ষ ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 50 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। তো দিল্লি ক্যাপিটালসের সর্বশেষ আপডেটটা আমরা দেখে নিলাম। চলুন এখন আমরা দেখে নেব গুজরাট টাইটান্সের সর্বশেষ আপডেট। তো গুজরাট টাইটান্স তারা আজকে নিলাম থেকে 9 জন খেলোয়াড় কিনেছে, তাদের রিটেন করা খেলোয়াড় ছিল 5 জন। তো গুজরাট টাইটান্সের স্কোয়াডে বর্তমান খেলোয়াড়ের সংখ্যা রয়েছে 14 জন, যার মাঝে 3 জন রয়েছে বিদেশি খেলোয়াড়। তো গুজরাটের হাতে এখনো 17 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি অবশিষ্ট রয়েছে এবং তারা এই 17 কোটি 50 লক্ষ দিয়ে 11টা খেলোয়াড় কিনতে পারবে। 11 জনের মাঝে 5 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে। তো গুজরাট টাইটান্স আজকে যে খেলোয়াড়গুলো কিনেছে, যে 9 জন খেলোয়াড় কিনেছে, তাদের তালিকাটা এখন দেখাচ্ছি। তো গুজরাট টাইটান্সের প্রথম খেলোয়াড় হলো জস বাটলার, জস বাটলারের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 15 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 2 নম্বরে মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 12 কোটি 25 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। 3 নম্বরে কাগিসো রাবাদা, ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 10 কোটি 75 লক্ষ দিয়ে। এরপর 4 নম্বরে রয়েছে প্রাসিদ কৃষ্ণা, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 9 কোটি 50 লক্ষ দিয়ে। এরপর 5 নম্বরে দেখতে পাচ্ছেন মহিপাল লমরোর, তার ভিত্তিমূল্য ছিল 50 লক্ষ, কেনা হয়েছে 1 কোটি 70 লাখ দিয়ে। এরপর 6 নম্বরে দেখতে পাচ্ছেন কুমার কুসাঙ্গারা, কুমার কুসাঙ্গারা তার ভিত্তিমূল্য 30 লক্ষ ছিল, কেনা হয়েছে 65 লক্ষ দিয়ে। এরপর দেখতে পাচ্ছেন 7 নম্বরে মানব সুতার, মানব সুতারের ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 30 লক্ষ দিয়েই, তার উপর কিন্তু কোনো বিডিং হয়নি। আপনার গুজরাট টাইটান্স চেয়েছে, গুজরাট টাইটান্সই পেয়েছে, অন্য কোনো দল আগ্রহ প্রকাশ করেনি। এরপর অনুজ রাওয়াত, তার ভিত্তিমূল্য ছিল আপনার 30 লক্ষ, কেনাও হয়েছে 30 লক্ষ দিয়েই। একইভাবে নিশাদ সিন্ধু রয়েছে 9 নম্বরে, তার ভিত্তিমূল্য 30 লক্ষ এবং তাকে কেনাও হয়েছে 30 লক্ষ দিয়েই। তো এই ছিল কিন্তু গুজরাট টাইটান্সের স্কোয়াডের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চলুন এখন আমরা দেখে নিই কলকাতা নাইট রাইডার্সের সর্বশেষ আপডেট। এর আগে আপনাদেরকে জানিয়ে দিই, শীতকালে আপনার পছন্দের বা প্রিমিয়াম কোয়ালিটির হুডি, ট্রাউজার বা ফুল স্লিভ টি শার্ট বা গেঞ্জি, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ফুরনের ফেসবুক পেজে। স্ফুরনে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আইপিএল, বিপিএল সহ খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি অর্ডার করার সুযোগ রয়েছে স্ফুরনে। ঘরে বসে জার্সি বা যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করলে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবে স্ফুরন হোম ডেলিভারির মাধ্যমে। তাই তো আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে এখনই ভিজিট করবেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা আইপিএল, বিপিএল এর জার্সিতে চাইলে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। এছাড়াও কাস্টমাইজড ডিজাইনের হুডি বানিয়ে নিতে পারবেন এই স্ফুরন থেকেই। তো এখনই আপনারা যোগাযোগ করবেন স্ফুরনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। চলুন আমরা কলকাতা নাইট রাইডার্সের আপডেটটা দেখে নেব। তো কলকাতা নাইট রাইডার্স আজকের নিলাম থেকে খেলোয়াড় কিনেছেন 7 জন খেলোয়াড়। 7 জন খেলোয়াড়ের মাঝে 7 জন খেলোয়াড় কিনেছে এবং তাদের রিটেইন করা ছিল আরো 6 জন খেলোয়াড়। তাহলে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে বর্তমান খেলোয়াড়ের সংখ্যা 13 জন খেলোয়াড়। 13 জনের মাঝে তাদের 5 জন রয়েছে বিদেশি খেলোয়াড় এবং এখনও তাদের হাতে 10 কোটি 5 লক্ষ ইন্ডিয়ান রুপি রয়েছে। এই 10 কোটি 5 লক্ষ ইন্ডিয়ান রুপিতে তারা 12 জন খেলোয়াড় কিনতে পারবে। এখনো 12 জনের মাঝে থেকে 3 জন তারা বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ পাবে। তো চলুন কলকাতা যে 7 জন খেলোয়াড়কে আজকে দলে নিয়েছে নিলাম থেকে, সেই 7 জনের তালিকাটা আমরা এক নজরে দেখে নেব। তো কলকাতা নাইট রাইডার্স যে 7 জন খেলোয়াড়কে আজকে দলে নিয়েছে তাদের মাঝ থেকে 1 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ভেঙ্কটেশ আয়ারকে। ভেঙ্কটেশ আয়ার তার কিন্তু ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে কিন্তু দলে নেওয়া হয়েছে 23 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপিতে। কলকাতার সর্বোচ্চ আজকের নিলাম শেষে সর্বোচ্চ দামি খেলোয়াড় কিন্তু ভেঙ্কটেশ আয়ার, তাকে 23 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপিতে কেনা হয়েছে এবং কলকাতা চাইলেও কিন্তু আর ভেঙ্কটেশ আয়ারের চেয়েও বেশি দামি খেলোয়াড় আর কিনতে পারবে না, কেননা তাদের হাতে অবশিষ্ট রয়েছে মাত্র 10 কোটি 5 লক্ষ টাকা। তো যাই হোক, চলুন এরপরে রয়েছে কিন্তু আপনার অ্যান্ড্রিচ নরকিয়া। 2 নম্বরে রয়েছে অ্যান্ড্রিচ নরকিয়া, তার কিন্তু ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 6 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন কুইন্টন ডিকক। কুইন্টন ডিকককে কিন্তু কিনেছেন এই কলকাতা নাইট রাইডার্স, যেখানে কিন্তু 2 কোটি ইন্ডিয়ান রুপি ভিত্তিমূল্য ছিল ডিককের, তাকে কেনা হয়েছে 3 কোটি 60 লক্ষ দিয়ে। 4 নম্বরে দেখতে পাচ্ছেন আংগ্রিস রাঘুভানশি। আন্ড্রিস রাঘুভানশি, তার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 3 কোটি দিয়ে। এরপর 5 নম্বরে দেখতে পাচ্ছেন রহমানুল্লাহ গুরবাজ, যার ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 2 কোটি দিয়েই। 2 কোটি ভিত্তিমূল্য ছিল, 2 কোটি ভিত্তিমূল্য দিয়ে কেনা হয়েছে রহমানুল্লাহ গুরবাজকে। এরপর 6 নম্বরে দেখতে পাচ্ছেন বৈভব আরোরা। বৈভব আরোরার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ ইন্ডিয়ান রুপি, কেনা হয়েছে 1 কোটি 80 লক্ষ দিয়ে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন মায়াঙ্ক মার্কান্ডে, 30 লক্ষ ভিত্তিমূল্য ছিল এবং 30 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়েই কিন্তু কেনা হয়েছে মায়াঙ্ক মার্কান্ডেকে। তো এখানে কিন্তু 7 জন খেলোয়াড়কে আপনার কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু আজকে নিলাম থেকে কিনেছে এবং আগের যে রিটেন করা 6 জন ছিল, টোটাল যে আপনার কলকাতা নাইট রাইডার্সের টোটাল যে 13 জনের স্কোয়াড সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা দলেরই কিন্তু আমরা যে নিলাম থেকে যে খেলোয়াড়দেরকে কিনেছে তাদের তালিকা দেখানোর পরে কিন্তু আপনাদেরকে টোটাল স্কোয়াডটা দেখাচ্ছি, সেটি কিন্তু বলছি না, আপনারা স্ক্রিন থেকে বিষয়টা কিন্তু দেখে নেবেন। তো এরপর চলুন দেখে নিই আমরা লখনৌ সুপার জায়ান্টসকে। লখনৌ সুপার জায়ান্টস দলটি আপনার নিলাম থেকে 7 জন খেলোয়াড় কিনেছে এবং রিটেন করা খেলোয়াড় ছিল 5 জন। তাদের স্কোয়াডে বর্তমান খেলোয়াড় রয়েছে 12 জন খেলোয়াড়, যার মধ্যে 4 জন বিদেশি খেলোয়াড়। তো লখনৌর হাতে কিন্তু এখনো রয়েছে 14 কোটি 85 লক্ষ ইন্ডিয়ান রুপি অবশিষ্ট রয়েছে। এই টাকা দিয়ে তারা 13 জন খেলোয়াড় কিনতে পারবে, যার মধ্যে 4 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে। তো লখনৌ সুপার জায়ান্টসের যে বর্তমান স্কোয়াড বা আজকের নিলাম থেকে যে খেলোয়াড়দেরকে কেনা হয়েছে তারা হলেন, 1 নম্বরে রয়েছে ঋষভ পান্ত। ঋষভ পান্ত তার ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 27 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। তো আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় কিন্তু ঋষভ পান্ত, যেটি কিন্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো আগামীকাল হয়তো বা 27 কোটি ইন্ডিয়ান রুপিতে কোনো দল কোনো খেলোয়াড়কে কেনার সুযোগ পাবে না। ঋষভ পান্তই 2025 সাল পর্যন্ত আইপিএল নিলামে সর্বোচ্চ দামি খেলোয়াড় হিসেবে দেখতে পাচ্ছেন আপনারা। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন আবিশ খানকে। আবিশ খানের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 9 কোটি 75 লক্ষ দিয়ে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন ডেভিড মিলারকে, 1 কোটি 50 লক্ষ ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 7 কোটি 50 লক্ষ দিয়ে। 4 নম্বরে দেখতে পাচ্ছেন আব্দুল সামাদকে, 30 লক্ষ ভিত্তিমূল্য ছিল, 4 কোটি 20 লক্ষ দিয়ে তাকে কেনা হয়েছে। 5 নম্বরে দেখতে পাচ্ছেন মিচেল মার্শকে, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 3 কোটি 40 লক্ষ দিয়ে। এরপর 6 নম্বরে দেখতে পাচ্ছেন এইডেন মার্করামকে, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 2 কোটি দিয়েই। এরপর 7 নম্বরে দেখতে পাচ্ছেন আরিয়ান জুয়েল। আরিয়ান জুয়েলের ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 30 লক্ষ দিয়েই। তো লখনৌ যে 7 জন খেলোয়াড়কে কিনেছে আজকে নিলাম থেকে তাদের তালিকাটা দেখতে পাচ্ছেন, সেই সাথে তাদের রিটেইন করার যে খেলোয়াড় ছিল টোটাল বর্তমানের প্রথম দিনের নিলাম শেষে লখনৌর যে বর্তমান স্কোয়াড সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন এখন আমরা দেখে নেব মুম্বাই ইন্ডিয়ান্স।
তো মুম্বাই ইন্ডিয়ান্স দলটি আজকে নিলাম থেকে মাত্র 4 জন খেলোয়াড় কিনেছে, মাত্র 4 জন খেলোয়াড় কিনেছে মুম্বাই। তাদের রিটেইন করা খেলোয়াড় ছিল 5 জন খেলোয়াড়। মুম্বাইয়ের স্কোয়াডে বর্তমান খেলোয়াড় রয়েছে 9 জন এবং যেখানে একজন মাত্র বিদেশি খেলোয়াড় রয়েছে মুম্বাইয়ের স্কোয়াডে। মুম্বাইয়ের হাতে এখনও কিন্তু আপনার 26 কোটি 10 লক্ষ ইন্ডিয়ান রুপি রয়েছে। এই 26 কোটি দিয়ে 16 জন খেলোয়াড় কিনতে পারবে মুম্বাই এবং এখনো 7 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের। তো চলুন আমরা এখন দেখে নিই নিলাম থেকে কোন 4 জন খেলোয়াড়কে কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাইয়ের কেনা নিলাম থেকে 4 জন খেলোয়াড়ের মাঝে থেকে 1 নম্বরে দেখতে পাচ্ছেন ট্রেন্ট বোল্টকে। বোল্টের ভিত্তিমূল্য ছিল 2 কোটি ইন্ডিয়ান রুপি, তাকে কেনা হয়েছে 12 কোটি 50 লক্ষ দিয়ে। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন নমান ধীর, তার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 5 কোটি 25 লক্ষ দিয়ে। এরপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন রবিন মিন্স, 30 লক্ষ ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 65 লক্ষ দিয়ে। এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন করণ শর্মা, করণ শর্মার ভিত্তিমূল্য ছিল 50 লক্ষ, তাকে 50 লক্ষ দিয়ে কিন্তু কেনা হয়েছে। তো এই ছিল কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের আজকের নিলাম থেকে কেনা 4 জন খেলোয়াড় এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের রিটেইন করা আরো 5 জন সহ সর্বমোট 9 জনের যে স্কোয়াড সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো চলুন এখন আমরা দেখে নেব পাঞ্জাব কিংসের স্কোয়াডটা। তো আজকের নিলাম থেকে কিন্তু সর্বোচ্চ খেলোয়াড় কিনেছে পাঞ্জাব কিংস 10 জনকে এবং সর্বনিম্ন খেলোয়াড় কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স 4 জনকে। তো পাঞ্জাব আজকের নিলাম থেকে 10 জন কিনেছে এবং রিটেইন করা খেলোয়াড় ছিল তাদের 2 জন। তাহলে পাঞ্জাবের স্কোয়াডে বর্তমান খেলোয়াড় রয়েছে কিন্তু 12 জন, যার মাঝে 2 জন কিন্তু বিদেশি খেলোয়াড়। তো পাঞ্জাবের হাতে এখনো অবশিষ্ট রয়েছে 22 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি, 22 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে এখনো 13 জন খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে পাঞ্জাবের, যে 13 জনের মাঝে থেকে 6 জন বিদেশি খেলোয়াড় কিনতে পারবে পাঞ্জাব কিংস। তো আজকের নিলাম থেকে পাঞ্জাব কিংস যে 10 জন খেলোয়াড় কিনেছেন সেই 10 জন খেলোয়াড়ের তালিকাটা চলুন এখন আমরা দেখে নেব। তো পাঞ্জাব কিংসের কেনা 10 জন খেলোয়াড়ের মাঝ থেকে 1 নম্বরে দেখতে পাচ্ছেন শ্রেয়াস আয়ারকে, 2 কোটি ভিত্তিমূল্য ছিল আয়ারের, তাকে কেনা হয়েছে 26 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন যুজবেন্দ্র চাহালকে, চাহালের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 18 কোটি দিয়ে। এরপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন আর্শদীপ সিংকে, যার ভিত্তিমূল্য ছিল 2 কোটি, কেনা হয়েছে 18 কোটি দিয়ে। এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন মার্কুইস স্টয়নিসকে, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, 11 কোটি দিয়ে কেনা হয়েছে। এরপর 5 নম্বরে দেখতে পাচ্ছেন নেহাল অধেরাকে, নেহাল অধেরার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 4 কোটি 20 লক্ষ দিয়ে। এরপর দেখতে পাচ্ছেন 5 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েলকে, ম্যাক্সওয়েলের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, কেনা হয়েছে 4 কোটি 20 লক্ষ দিয়ে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন ভিষেক বিজয় কুমার, ভিষেক বিজয় কুমারের ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, কেনা হয়েছে 1 কোটি 80 লক্ষ দিয়ে, 1 কোটি 80 লক্ষ দিয়ে, হ্যাঁ। 8 নম্বরে দেখতে পাচ্ছেন ইয়াশ ঠাকুরকে, ইয়াশ ঠাকুরের ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, কেনা হচ্ছে 1 কোটি 60 লক্ষ দিয়ে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন হারপ্রীত ভার, যার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, কেনা হয়েছে 1 কোটি 50 লক্ষ দিয়ে। এরপর 10 নম্বরে দেখতে পাচ্ছেন বিষ্ণু বিনোদ, যার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, একটু ভুলগুলো দেখে নেবেন, সংশোধন করে নেবেন। 30 কোটি কিন্তু কারো ভিত্তিমূল্য হয় না, সর্বোচ্চ 2 কোটি হয়। তো 30 লক্ষ তাকে কেনা হয়েছে 95 লক্ষ দিয়ে। তো এই ছিল কিন্তু আপনার পাঞ্জাব কিংসের কেনা 10 জন খেলোয়াড়ের স্কোয়াড। এছাড়াও কিন্তু রিটেন করা খেলোয়াড়দেরকে নিয়ে টোটাল স্কোয়াডটা দেখতে পাচ্ছেন পাঞ্জাব কিংসের। এখন আমরা রাজস্থান রয়্যালসের বিষয়টা দেখবো। তো রাজস্থান রয়্যালস আজকে নিলাম থেকে 5 জন খেলোয়াড় কিনেছে, তাদের রিটেন করা খেলোয়াড় ছিল 6 জন। টোটাল তাদের খেলোয়াড় সংখ্যা 11 জন, যার মধ্যে 4 জন রয়েছে বিদেশি খেলোয়াড়। তো রাজস্থান রয়্যালসের হাতে এখনো অবশিষ্ট রয়েছে 17 কোটি 35 লক্ষ ইন্ডিয়ান রুপি, যার মাঝ থেকে তারা কিন্তু টোটাল খেলোয়াড় কিনতে পারবে 14 জন এবং 4 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে রাজস্থান রয়্যালসের। তো রাজস্থান রয়্যালস আজকে নিলাম থেকে যে 5 জন খেলোয়াড়কে কিনেছে তারা হলেন, 1 নম্বরে রয়েছেন জোফরা আর্চার, 2 কোটি ইন্ডিয়ান রুপি ছিল যার ভিত্তিমূল্য, কেনা হয়েছে 12 কোটি 50 লক্ষ দিয়ে। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, তাকে কেনা হয়েছে 5 কোটি 25 লক্ষ দিয়ে। এরপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন মাহিশ থিকসানা, যার কিন্তু ভিত্তিমূল্য 2 কোটি, কেনা হচ্ছে 4 কোটি 40 লক্ষ দিয়ে। 4 নম্বরে দেখতে পাচ্ছেন আকাশ মাধওয়ালকে, 30 লক্ষ ইন্ডিয়ান রুপি ভিত্তিমূল্য ছিল, কেনা হয়েছে 1 কোটি 20 লক্ষ দিয়ে। এরপর কিন্তু 5 নম্বরে দেখতে পাচ্ছেন কুমার কার্তিক সিং, কুমার কার্তিক সিং তার ভিত্তিমূল্য ছিল কিন্তু 30 লক্ষ, কেনা হয়েছে 30 লক্ষ দিয়েই। তো এই ছিল কিন্তু রাজস্থানের আজকের কেনা 5 জন খেলোয়াড় এবং রিটেন করা খেলোয়াড়দের তালিকা সহ তাদের 11 জন খেলোয়াড়ের বর্তমান স্কোয়াডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন এখন আমরা দেখে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সর্বশেষ আপডেট। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা নিলাম থেকে আজকে খেলোয়াড় কিনেছেন 6 জন, তাদের রিটেইন করা খেলোয়াড় ছিল 3 জন, তাদের স্কোয়াডে বর্তমান খেলোয়াড় 9 জন এবং তারা কিন্তু তিনজন বিদেশি খেলোয়াড় কিনেছেন। তো বেঙ্গালুরুর হাতে এখনো অবশিষ্ট রয়েছে 30 কোটি 65 লক্ষ ইন্ডিয়ান রুপি, যার মাঝে থেকে তারা প্লেয়ার কিনতে পারবেন 16 জন। এই 16 জনের মাঝ থেকে তারা 5 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ পাবেন। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি আজকে নিলাম থেকে যে 6 জন খেলোয়াড়কে কিনেছেন তাদের তালিকাটা এখন দেখব। তো তাদের মাঝে কিন্তু 1 নম্বর দেখতে পাচ্ছেন জশ হ্যাজেলউডকে। হ্যাজেলউডকে ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে কিন্তু 12 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর কিন্তু আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন ফিল সল্টকে। ফিল সল্টের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তাকে কেনা হয়েছে 11 কোটি 50 লক্ষ দিয়ে। এরপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন জিতেশ শর্মা, 1 কোটি ভিত্তিমূল্য ছিল, কেনা হয়েছে 11 কোটি দিয়ে। এরপর 4 নম্বরে লিয়াম লিভিংস্টোন, 2 কোটি ভিত্তিমূল্য ছিল, 8 কোটি 75 লক্ষ দিয়ে কেনা হয়েছে। এরপর 5 নম্বরে দেখতে পাচ্ছেন রাইক ধার, সম্ভবত রাইক ধার হবে তার নাম। তো তার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 5 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে। এরপর কিন্তু দেখতে পাচ্ছেন 6 নম্বরে সুয়াস শর্মা, সুয়াস শর্মার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 2 কোটি 60 লক্ষ দিয়ে, 2 কোটি 60 লক্ষ দিয়ে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর রিটেন করা খেলোয়াড় এবং নিলাম থেকে কেনা খেলোয়াড়দের তালিকা সহ বর্তমান স্কোয়াডটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। চলুন আমরা এখন সর্বশেষ দেখে নেব সানরাইজার্স হায়দ্রাবাদ দলটির সর্বশেষ আপডেট। তো সানরাইজার্স হায়দ্রাবাদ এই দলটি কিন্তু আপনার আজকের নিলাম থেকে 8 জন খেলোয়াড় কিনেছে এবং রিটেন করেছিল 5 জন খেলোয়াড়। তাদের স্কোয়াডে বর্তমান খেলোয়াড়ের সংখ্যা কিন্তু 13 জন, যার মাঝে কিন্তু 4 জন বিদেশি খেলোয়াড়। তো সানরাইজার্স হায়দ্রাবাদ দলটি তাদের হাতে এখনো কিন্তু অবশিষ্ট, সানরাইজার্স হায়দ্রাবাদ দলটির হাতে এখনো অবশিষ্ট রয়েছে কিন্তু আপনার 5 কোটি 15 লক্ষ, 5 কোটি 15 লক্ষ ইন্ডিয়ান রুপি, যেটি দিয়ে তারা 12 জন খেলোয়াড় কিনতে পারবে। 12 জনের মাঝে 4 জন বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ রয়েছে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ যে খেলোয়াড়দেরকে আজকে কিনেছে তাদের নিলাম থেকে যে 8 জন খেলোয়াড়কে সানরাইজার্স হায়দ্রাবাদ কিনেছে, সেই 8 জন খেলোয়াড়ের তালিকাটা আমরা এখন দেখে নেব। তো এই 8 জনের মাঝে 1 নম্বরে রয়েছে ঈশান কিষান। ঈশান কিষানকে কিন্তু কেনা হয়েছে 11 কোটি 25 লক্ষ ইন্ডিয়ান রুপিতে, যার ভিত্তিমূল্য ছিল 2 কোটি। 2 নম্বরে দেখছে মোহাম্মদ সামি। মোহাম্মদ সামির ভিত্তিমূল্য ছিল 2 কোটি, কেনা হয়েছে 10 কোটি দিয়ে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন হার্ষেল পাটেলকে 2 কোটি 50 লক্ষ, সরি 2 কোটি ভিত্তিমূল্য ছিল, কেনা হয়েছে 8 কোটি দিয়ে। এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন অভিনব মনোহর, যার ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 3 কোটি 20 লক্ষ দিয়ে। 5 নম্বরে দেখতে পাচ্ছেন রাহুল চাহার, যার ভিত্তিমূল্য ছিল 1 কোটি, কেনা হয়েছে কিন্তু 3 কোটি 20 লক্ষ দিয়ে। এরপর দেখতে পাচ্ছেন 6 নম্বরে অ্যাডাম জাম্পা, বিদেশি খেলোয়াড়, তার ভিত্তিমূল্য ছিল কিন্তু 2 কোটি, কেনা হয়েছে 2 কোটি 40 লক্ষ দিয়ে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন সিমারজিৎ সিং। সিমারজিৎ সিং তার ভিত্তিমূল্য ছিল কিন্তু 30 লক্ষ, তাকে কেনা হয়েছে 1 কোটি 50 লক্ষ দিয়ে। 8 নম্বরে দেখতে পাচ্ছেন আতারভা টেইড, 30 লক্ষ ভিত্তিমূল্য ছিল, 30 লক্ষ দিয়ে কেনা হয়েছে। তো এই ছিল কিন্তু আজকের নিলাম শেষে যে 72 জন খেলোয়াড়কে কিন্তু দলে নেওয়া হয়েছে বা যে 72 জন খেলোয়াড় দল পেয়েছেন, সেই 72 জন খেলোয়াড়দের তালিকাটা আপনাদেরকে দেখালাম, ভিত্তিমূল্য প্লাস কত দামে বিক্রি হয়েছে সবকিছু সহ আপনাদেরকে বিস্তারিত আর নিলামের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এবং যে খেলোয়াড়দেরকে আপনারা এখনো দেখতে পাচ্ছেন না তারা কিন্তু অবিকৃত রয়েছে বা বেশ কিছু খেলোয়াড় নিলামে আসেনি। এবং আরেকটি বিষয় জানি যে বাংলাদেশি খেলোয়াড়দেরকে কিন্তু আজকের নিলামে একজনের নামও কিন্তু আসেনি। তো আজকের নিলামে কিন্তু কোনো বাংলাদেশি খেলোয়াড়ের নাম আজকে আসেনি। 25 তারিখে হয়তো বা বাংলাদেশি খেলোয়াড়দের নাম নিলামে আপনারা দেখতে পারবেন। যদি কোনো বাংলাদেশি খেলোয়াড়কে কেনা হয় সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। 13 জন বাংলাদেশি খেলোয়াড় কিন্তু আইপিএল এর নিলামে কিন্তু তারা রয়েছেন। তো যাই হোক, সর্বশেষ আপডেটটা দেখে নিলাম। চলুন এখন আরেকটা বিষয় দেখে নিই যে আপনার যে 12 জন খেলোয়াড় অবিকৃত রয়েছেন, যে 12 জন খেলোয়াড় অবিকৃত রয়েছেন তাদের তালিকাটা দেখে নেব। তো প্রথম দিন শেষে অবিকৃত খেলোয়াড় 12 জন, তাদের মাঝে 1 নম্বরে রয়েছেন ডেভিড পাডিক্কেল, ভিত্তিমূল্য ছিল 2 কোটি। 2 নম্বরে ডেভিড ওয়ার্নার, যার ভিত্তিমূল্য ছিল 2 কোটি। 3 নম্বরে জনি বেয়ারস্টো, 2 কোটি ভিত্তিমূল্য ছিল। 4 নম্বরে দেখতে পাচ্ছেন ওয়াকার সালাম খেইল, তার ভিত্তিমূল্য ছিল 75 লক্ষ। 5 নম্বরে পীয়ূষ চাওলা, 50 লক্ষ ভিত্তিমূল্য ছিল। 6 নম্বরে কার্তিক ত্যাগী, 40 লক্ষ ভিত্তিমূল্য ছিল। 7 নম্বরে ইয়াস দুল, 30 লক্ষ ভিত্তিমূল্য ছিল। তো ইয়াস দুলের পর যাদের নাম বলবো প্রত্যেকের ভিত্তিমূল্য ছিল 30 লক্ষ। 8 নম্বরে আমরলপ্রীত সিং, আনমোলপ্রীত সিং, 9 নম্বরে উৎকর্ষ সিং, 10 নম্বরে লুভনীত সিসোদিয়া, 11 নম্বরে উপেন্দ্র সিং যাদব, 12 নম্বরে শ্রেয়াস গোপাল। এই 12 জন খেলোয়াড় কিন্তু অবিকৃত রয়েছেন। তো তাদের প্রতি কোনো ফ্রাঞ্চাইজি যদি আপনার আগ্রহ প্রকাশ করে, আগামীকালকে নিলামে কিন্তু তারা বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো আপনাদেরকে কিন্তু আমি সর্বোচ্চ দামি খেলোয়াড়দের তালিকাটাও দেখাতে চেয়েছিলাম, তবে ভিডিওটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে। তো সর্বোচ্চ দামি খেলোয়াড়ের এখানে 20 জনের তালিকা রয়েছে। তো 20 জনের নাম পড়তে গেলে ভিডিওটা আরো লং হয়ে যাবে। আপনাদেরকে সেরা 5 জনের নাম বলছি। 1 নম্বরে রয়েছে ঋষভ পান্ট, কেনা হয়েছে 27 কোটি দিয়ে। 2 নম্বরে শ্রেয়াস আয়ার, কেনা হয়েছে 26 কোটি 75 লক্ষ দিয়ে। 3 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, কেনা হয়েছে 23 কোটি 75 লক্ষ দিয়ে। 4 নম্বরে আর্শদীপ সিং 18 কোটি দিয়ে। 5 নম্বরে যুজবেন্দ্র চাহাল, কেনা হয়েছে 18 কোটি দিয়ে। এছাড়াও আরো 15 জনের তালিকা রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে দেখে নেবেন। আগামীকালকে নিলাম শেষে আপনাদেরকে আরো আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সর্বশেষ আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সম্পূর্ণ বিষয় বিস্তারিত আলোচনা করতে গিয়ে ভিডিওটা একটু লং হয়েছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত আমরা। অবশ্যই আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন। একদম অথেন্টিক নিউজটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং অথেন্টিক নিউজে আমরা আপনাদেরকে সর্বদা দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের ফিডব্যাক জানাবেন এবং এই শীতকালে আপনার পছন্দের হুডি, ট্রাউজার বা ফুল হাতা, ফুল স্লিভ টি শার্টগুলো যদি কিনতে চান একদম সুলভ মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির, তাহলে আপনারা স্ফুরনে যোগাযোগ করবেন। স্ফুরন একটি বাংলাদেশের অনলাইন ভিত্তিক পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান। তো স্ফুরনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা তাদের সাথে যোগাযোগ করার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা স্ক্রিনে দেওয়া রয়েছে এবং তাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। এছাড়াও কিন্তু আইপিএল, বিপিএল এর জার্সিগুলো সহ খেলাধুলার জগতের যে কোনো ধরনের জার্সি স্ফুরনে অ্যাভেলেবল পাবেন টুর্নামেন্ট অনুযায়ী। তো অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নেবেন স্ফুরনে যোগাযোগ করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।